কেশবপুরে ভূমিহীন সাইফুলের বসতবাড়িতে যাতায়াতের রাস্তা বন্ধ করে দেওয়ায় বিভিন্ন দপ্তরে অভিযোগ।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, গ্রাম কাশিমপুর, থানা কেশবপুর। আমি একজন ভূমিহীন মানুষ। পানি উন্নয়ন বোর্ডের জমির পারে আমি বসবাস করি, বউ ছেলে ফেলে নিয়ে। আমার এখান থেকে বেরোনোর রাস্তা নাই, তাই সরকারের কাছে আবেদন করেছি যে আমার রাস্তাটা যাতে একটু বের করে দেয়। আমি একজন ভূমিহীন মানুষ। আমি এখান থেকে আমার বাড়ির থেকে 50 ফিট দূরে রাস্তা, এখান থেকে বেরোতে গেলে আমার খুবই সমস্যা হচ্ছে, কারণ ক্ষমতাসীন লোক যারা আছে ওরা ওখানে দখল করে আছে। এই দখলটা
যে জমিটা দখল করে আছে এই জমিটা কি সরকারি জমি?
সরকারি, এটা সরকারি জমি, খতিয়ানের জমি।
মানে আপনি চাচ্ছেন কি যে আপনার বাড়ি থেকে বেরোয় যে জমিটা আছে সেটা সরকারি জমি, তারপরে রাস্তা?
সরকারি জমি সেটা, তারপরে রাস্তা। এখানে আমি বেরোনোর সময় ওরা সমস্যা হচ্ছে, বিভিন্ন আটকা বাঁধা, বিভিন্ন মারধর করতে আসে, বিভিন্ন।
কে এই ব্যক্তি?
মোহাম্মদ ফারুক গাজী। এরা
এই যে ফারুক গাজী, তিনিও কি ভূমিহীন?
না, তাদের অনেক জমি জায়গা আছে। এইখান থেকে কাশিমপুরে আমাদের 100 বিঘার অধিক জমি আছে। আমার তার কি এত জমি থাকার সত্ত্বেও তারা আমার এই জমিটা ভোগ দখল করে রাখা আছে, আমার এখান থেকে আটকায় দিচ্ছে, বেরোতে দিচ্ছে না। বিভিন্ন লোকজন দিয়ে বিভিন্ন হুমকি ধামকি দিয়ে আমার খুব মারধরের হুমকি দিচ্ছে, এখান থেকে তাড়াই দেবে, বিভিন্ন হুমকি দিচ্ছে। ডিসি অফিসে, কেশবপুর ভূমি অফিসে, ইউএনও অফিসে আমি দরখাস্ত করেছি আমার যাতে এর একটা সংশোধন করে দেয়। আমি বান্দা সান্দা করে কমপ্লিট করেছি। ওরা জোর করে আসে এখানে, ক্ষমতার বলে জোর করে এসে এরা মাছ দিয়ে ওরা মাছ টাছ মারিয়ে নিয়ে গেছে। আমার ডাল মাল দেওয়া সব ই করা, ওরা উঠে মুঠে দিয়ে এখান থেকে জোর করে মাছ টাছ মারিয়ে নিয়ে গেছে।
তারা এই যে জোর করে উঠালো, কিভাবে উঠালো তারা?
আমি তো বাড়িতে না, ওরা এসে জোর করে জ্বালিয়ে এনে মাছ মেরে নিয়ে ওরা চলে গেছে জোর করে। এখানে করে কঞ্চি ফঞ্চি উঠে দিয়ে আমার তার বিভিন্ন হুমকি টামকি দিয়ে আর আমার বাড়ি কেউ না থাকে না। আর আমরা তারা প্রভাবশালী, তারা আমাদের পরে বিভিন্ন নির্যাতন করে। আর টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, তার কি ভয়তে কোনো এলাকার লোক কথা বলে না। আমরা তাদের উপর দিয়ে কিছু বলতে পারি না।